কমপ্লিট করেছি এবং প্রথম শ্রেণীতে। এছাড়াও গান, কবিতা আবৃত্তি, ছবি আঁকা, উপস্থাপনা, অভিনয়, video editing, power point, M S Word, Google browsing, scanning, script writing, গল্প বলা, মেহেদি পরানো, নিজের পোশাক তৈরি করা থেকে শুরু করে ঘর মোছা, ঘর রান্না করা, এছাড়াও দাবা, লুডো, ক্যারাম এবং ভার উত্তোলনে আমাকে কেউ কখনো হারাতে পারেনি। তো আমি আমি যদি আরো কথা বলতে যাই বা আমার ভিতরে আরো কি কি গুণ আছে এটা বলতে গেলে অনেক সময় লেগে যাবে। তাই আমি সহজ ভাষায় বলি যে একজন মানুষকে যদি তিরিশ মার্কে সর্বোচ্চ মেধা সম্পন্ন হিসেবে বিবেচিত করা হয়, তাহলে আমার মার্ক সেখানে পঁচিশ থেকে ছাব্বিশ, যেখানে একজন সাধারণ মানুষ হয় বা যেতেই পারে না। তাহলে কোন অপরাধে কথায় কথায় প্রতিবন্ধী প্রতিবন্ধী বলে আমাকে কষ্ট দেওয়া হয়? আমরা যদি একটু ভেবে দেখি যে একজন সাধারণ মানুষ যে একসময় বৃদ্ধ হবে, সে কিন্তু একসময় আমার মতোই হাঁটতে পারবে না, আমার মতো অন্য সবার মতো হয়তো চোখে দেখতে পারবে না, কখনো হয়তো নিজের মেধাটাও কাজ করবে না ঠিক মতো। তার মানে আমরা বলতে পারি যে পৃথিবীর প্রত্যেকটা মানুষই একসময় প্রতিবন্ধী হবে বা হয়। সেক্ষেত্রে আমাকেই কেন ঢালাওভাবে প্রতিবন্ধী বলে কষ্ট দেওয়া হয়, যে কষ্ট আমাকে আমার মানসিক শক্তিকে অর্ধেকেরও নিচে নামিয়ে দেওয়া হয় এবং আমার সফলতার পথে বাধাগ্রস্ত করা হয়?
খেলা তুমি নতুন মানুষের মতো করে বুঝো।
ধন্যবাদ, ধন্যবাদ তোমাকে অনেক অনেক।